নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিতা চলে এসেছি Greenfamily র নতুন একটি ব্লগে। মিতার কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে আমি আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে চানা। আর এটা আমি চানা তো দেখতেই পাচ্ছেন আপনারা, কিন্তু আমি এখানে একটু আলু দিয়েছি, তো সেই জন্য আমি নাম দিয়েছি আলু চানা। তো Chana masala তো আপনারা অনেকে অনেকভাবে বানিয়ে খেয়েছেন, কিন্তু আমি যেভাবে বানাচ্ছি একবার বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। যা রেস্টুরেন্টের স্বাদকেও বা অনুষ্ঠান বাড়ির স্বাদকেও মানে টক্কর দিতে কম যাবে না। তো চলুন, প্রথমে এগুলোকে আমি রাতভর ভিজিয়ে রেখেছিলাম, এগুলো নিয়ে নেবো আমি একটা প্রেশারের মধ্যে। তো দেখুন, প্রেশারের মধ্যে নিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। আমি 4টে সিটি দেবো। আর দিয়ে দেবো হচ্ছে একটু গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ ও গোলমরিচ। আর দিয়ে দেবো একটা তেজপাতা ফাটিয়ে, যার জন্য এটার ফ্লেভারটা খুব ভালো আসবে। আর এখানে দেখুন, একদম রেস্টুরেন্টের স্বাদ পাওয়ার জন্য এই দেখুন আমি চায়ের লিকার বের করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো চায়ের লিকার। আপনাদের ভালো না লাগলে এটা আপনারা অ্যাভয়েডও করতে পারেন। এরপরে আমি 4টে সিটি দেওয়ার জন্য এটা বসিয়ে দেবো গ্যাসে। তো সেদ্ধ হওয়ার পরে ফিরে আসছি। তো দেখুন, ছোলাটা আমার সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে বেশ খানিকটা পরিমাণ তেল দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দেবো গোটা জিরে ফোড়নে। আর আগেই যেহেতু আমি প্রেশারের মধ্যে দিয়ে দিয়েছিলাম দারচিনি, এলাচ, লবঙ্গ, সেহেতু এখানে দেওয়ার কোনো প্রয়োজন নেই। জিরেটা থেকে যে একটা স্মেল বেরিয়ে যাবে, আগে থেকে কুচানো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দেব। ঝালটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। দিয়ে এটাকে একটু লাল করে ভেজে নেব। তো দেখুন, পেঁয়াজটা আমার লাল করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো আদা রসুন বাটা। এখানে যেহেতু আমার আলাদা আলাদা বাটা ছিল আগে থেকে, সেই জন্য আমি আলাদা আলাদাভাবে দিলাম। দিয়ে কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত আমি এটা নাড়াচাড়া করে নেবো খুব ভালোভাবে, নাহলে চানাটার টেস্টটা অতটা ভালো আসবে না। আর ওদিকে যে আমি চানাটা সেদ্ধ করেছিলাম, ওর মধ্যে যে দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়েছিলাম, সেটা দেখুন আমি ঢাকনাটা খুলে আলাদা করে নিয়েছি। তবে তেজপাতাটা আমি এর মধ্যে দিয়ে দেবো, কারণ আমি এগুলো আলাদা করলাম, কারণ এর ফ্লেভারটা যা বেরোনোর বেরিয়ে গেছে, নাহলে এগুলো খাবার সময় মুখে পড়লে ভালো লাগবে না। আদা রসুনের গন্ধটা খুব ভালোভাবে বেরিয়ে গেছে, এটা ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো একটা কুচানো টমেটো। আপনারা চাইলে টমেটো বা পেঁয়াজটা পেস্ট করেও দিতে পারেন। এরপরে দিয়ে দেবো অল্প একটু লবণ, টমেটোটা নরম হওয়ার জন্য, যাতে তাড়াতাড়ি গলে গ্রেভি হয়ে যায়। তো লবণ দেওয়ার আগে দিয়ে দেবো অল্প একটুখানি ধনে গুঁড়ো।
আর দিয়ে দেবো লবণ। দিয়ে খুব ভালোভাবে মশলাটা আমি কষিয়ে রেডি করে নেব। মশলাটা যাতে জ্বলে না যায় তার জন্য আমি অল্প পরিমাণ, সামান্য পরিমাণ এর মধ্যে জল দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দেব আমি দু ধরনের লঙ্কা গুঁড়ো, কালারের জন্য, ঝালের জন্য, আর হলুদ গুঁড়ো। আর এটা টেস্টটা বাড়ানোর জন্য দিয়ে দেবো এখানে কাস্তুরি মেথি আর গরম মশলা ও চাট মশলা। দিয়ে খুব ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নেব। তো দেখুন মশলাটা খুব পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আর ছোলাটা দেখুন কত ভালোভাবে সেদ্ধ হয়েছে, দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। তো এরপরে আগে থেকে সেদ্ধ করে রাখা কাবলি ছোলাটা আমি দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে আমি এটাকে কষিয়ে নেব। এটা কিন্তু দারুণ টেস্টি হবে, আপনারা কিন্তু এইভাবে ট্রাই করে দেখতে পারেন। আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। কোনো অংশে রেস্টুরেন্ট বা অনুষ্ঠান বাড়ির স্বাদকে একদম পারফেক্টভাবে টক্কর দিয়ে দেবে, পিছিয়ে থাকবে না। তো দেখুন চানাটা তো পারফেক্টভাবে আমার কষা হয়ে গেছে মশলার সাথে। এবার আলুটা দিয়েছিলাম এই কারণে কটা আলু এইভাবে চামচের সাহায্যে আমি ঘেঁটে দেবো, তাহলে এটা থিকনেসটা চলে আসবে এইভাবে। আপনারা চাইলে আলু না দিয়ে আপনারা চানাটাকেও এইভাবে ঘেঁটে দিতে পারেন। এবার প্রেশার কুকারটা একটু গরম করে জলটা আমি দিয়ে দেব। আপনারা চাইলে নর্মাল জলও দিতে পারেন, কিন্তু যে কোনো তরকারির মধ্যে একটু গরম জল দিলেই তরকারির টেস্টটা খুব ভালো আসে। এবার এটাকে ফুটতে দেবো। একদম কালারটা দেখুন কত সুন্দর এসেছে, কত সুন্দরভাবে ফুটছে। এটা প্রায় আমার রেডি হয়ে গেছে। এরপরে আমি ওপর থেকে দিয়ে দেবো একটু Chana masala. এরপরে গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেবো। তার আগে আর একটু 1 মিনিটের মতন আমি ফুটিয়ে নেব। আর আলুগুলো যেহেতু আমি অনেকটাই ঘেঁটে দিয়েছি, তো এটা আরও বসে যাবে। তো এই পর্যায়ে আমি দিয়ে দেবো ওপর থেকে কুচানো ধনে পাতা। ব্যাস, একদম পারফেক্টভাবে আমার Chana masala রেডি হয়ে গেছে। তো চলুন আজকের মতন আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, একটা লাইক দিয়ে দেবেন। পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ, নতুন বন্ধুদেরও জানাই অসংখ্য ধন্যবাদ। যারা আজকে আমার পরিবারে এসে ভিজিট করবেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। তার ফলে যখন আমি কোনো রেসিপি আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছাবে। তো চলুন বন্ধুরা, আজকের মতন টাটা।